স্বাগতম আপনাদের সবাইকে Sonoscan Air পডকাস্টে। আমি dr madhurima সাহা। আজকের আলোচনার বিষয় এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রযুক্তি নির্ভর পরীক্ষা, ফিটাল ইকোকার্ডিওগ্রাফি, যা সম্বন্ধে আমরা অনেকেই অনবগত। তাহলে চলুন আজকে আমরা এই সম্বন্ধে জেনে নিই। আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট শিশু হৃদরোগ বিশেষজ্ঞ dr shyamajit Samaddar sir. স্বাগত জানাই স্যার আপনাকে। স্যার, প্রথমেই আমরা জানতে চাইব ফিটাল ইকোকার্ডিওগ্রাফি বলতে আমরা কি বুঝি?
ফিটাল ইকোকার্ডিওগ্রাফি একটি প্রেগনেন্সি পিরিয়ডের একটি আলট্রাসাউন্ড এক্সামিনেশন, যেখানে আমরা মায়ের পেটে যে ফিটাস আছে বা ভ্রূণ আছে তার ডিটেলড হার্টের পরীক্ষা করা হয়। যেরকম বড়দের ইকোকার্ডিওগ্রাফি হয় বা ছোট বাচ্চাদের ইকোকার্ডিওগ্রাফি হয়, তেমনি মায়ের পেটে থাকাকালীন বাচ্চার ইকোকার্ডিওগ্রাফি যদি হয় সেটাকে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি বলা হয়। এটা একটি রিলেটিভলি নতুন এক্সামিনেশন, আলট্রাসাউন্ড এক্সামিনেশন, যেটা অ্যানোমালি স্ক্যানের পরে জেনারেলি করা হয়। এবং যেহেতু খুব বেশি দিন হলো সব জায়গায় অ্যাভেলেবেল নয়, সেহেতু এখনও জনমানসে সচেতনতা একটু কম।
স্যার, এই টেস্ট কি প্রতিটি মায়ের করানো দরকার?
ফিটাল ইকোকার্ডিওগ্রাফির যদি ইন্ডিকেশন জিজ্ঞেস করেন যে কাদের করানো দরকার, সেক্ষেত্রে প্রাথমিকভাবে বলা যায় যে যাদের হাই রিস্ক প্রেগনেন্সি আছে, মায়ের দিক থেকে বা বাচ্চার দিক থেকে। মায়ের দিক থেকে কেমন, যেমন যদি ম্যাটার্নাল ডায়াবেটিস থাকে, অর্থাৎ মায়ের যে সমস্ত কন্ডিশনে বাচ্চার হার্ট ডিজিজ থাকার প্রবণতা নর্মাল পপুলেশনের থেকে বেশি, তাদের ক্ষেত্রে প্রাথমিকভাবে বলতে পারেন যে ইন্ডিকেটেড, মানে তাদের করানো উচিতই। যেমন মায়ের যদি ডায়াবেটিস থাকে, মায়ের যদি আগের কোনো বেবি থাকে তার যদি একটি হার্ট ডিজিজ থাকে কিছু জানা, যদি তার মায়ের নিজের কোনো হার্ট ডিজিজের হিস্ট্রি থাকে বা হার্টের কোনো অপারেশনের হিস্ট্রি থাকে, ফ্যামিলি হিস্ট্রি স্ট্রং থাকে যদি হার্ট ডিজিজের, যে অনেক অনেক ফ্যামিলি মেম্বারের congenital heart disease আছে, অথবা মায়ের হচ্ছে লুপাস আছে, SLE lupus, এতে কি হয় হার্ট ব্লক হওয়ার চান্স থাকে ফিটাসের। এই সমস্ত মায়ের কোনো ওষুধ চলছে, অ্যান্টি এপিলেপটিক ড্রাগ, এই সমস্ত ক্ষেত্রে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি অবশ্যই করানো উচিত। তাছাড়াও আগের দিন আমরা ডিসকাশনে দেখেছি যে ম্যাক্সিমাম জন্মগত হার্ট রোগ, কনজেনিটাল হার্ট ডিজিজের কোনো কারণ পাওয়া যায় না। তো সেই দিক থেকে দেখতে গেলে সমস্ত প্রেগনেন্সিতে সমস্ত ফিটাসেরই যদি পসিবল হয় ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করিয়ে নেওয়া ভালো।
স্যার, প্রয়োজনীয়তাগুলি তো আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন। তাহলে আমরা বুঝতে পারলাম গর্ভাবস্থায় প্রতিটি মায়েরই এই ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করানো যেতে পারে। গর্ভাবস্থায় ঠিক কোন সময়ে আমরা এই ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করাবো?
সাধারণত ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আমরা বলি 18 থেকে 24 সপ্তাহের প্রেগনেন্সিতে করানো, কিন্তু কিছু কিছু ইন্ডিকেশন আছে যার জন্য 18 সপ্তাহের আগেও অনেক সময় করানো হয়, অথবা 18 সপ্তাহের পরে 24 সপ্তাহের পরেও করানো হয়। যেমন 18 সপ্তাহের আগে যদি আমরা খুব স্ট্রং হিস্ট্রি অফ কোনো হার্ট ডিজিজ কিছু থাকে, সেক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করতে পারি 18 সপ্তাহের আগেও। ইভেন আপনার টিভিএস করেও ফিটাল ইকোকার্ডিওগ্রাফি কিছুটা করা যায়, সেটা ফার্স্ট ট্রাইমেস্টারের শেষের দিকেও করা যায়। আর 24 সপ্তাহের পরে কখন করতে হয়, যখন কারোর ধরুন আমি দেখছি যে ডেভেলপিং হার্ট রিদম অ্যাবনর্মালিটি কারুর আছে, সেক্ষেত্রে সেই ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আমরা মানে প্রেগনেন্সির একদম এন্ড স্টেজ পর্যন্ত বারবার করতে হতে পারে, যে তার রিদম অ্যাবনর্মালিটি কিছু পরিবর্তন হচ্ছে কিনা, বা ড্রাগস দেওয়ার পরে কি মডিফিকেশন হচ্ছে, অথবা কারো ধরুন ফিটাল হার্ট ফেলিয়ার আছে, সেক্ষেত্রেও একাধিকবার ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করতে হয়। সাধারণত সমস্ত প্রেগনেন্সির জন্য 18 থেকে 24 সপ্তাহ, ইন জেনারেল যদি বলতে হয় 18 থেকে 24 সপ্তাহে ফিটাল ইকোকার্ডিওগ্রাফির সময় ইন্ডিকেশন।
স্যার, গর্ভাবস্থায় অ্যানোমালি স্ক্যান বলেও একটা টেস্ট করা হয় আমরা শুনতে পাই, তাহলে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আর অ্যানোমালি স্ক্যানের তফাৎ কী? আর ফিটাল ইকোকার্ডিওগ্রাফি টেস্টের পদ্ধতিগুলো সম্বন্ধে যদি একটু বলেন।
অ্যানোমালি স্ক্যান হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টারে, অর্থাৎ এই 18-19 সপ্তাহ 20 সপ্তাহে ফিটাসের সমস্ত অর্গান দেখা হয়, সমস্ত মেজার অর্গান দেখা হয়, ব্রেন থেকে শুরু করে অ্যাবডোমিনাল অর্গান, এবং সেখানে হার্টও স্ক্রিনিং করা হয়। তাতে দেখা হয় যে কোনো অ্যাবনর্মালিটি আছে কি না। কিন্তু হার্টের ব্যাপারটা হচ্ছে, হার্ট অন্য মেজর অর্গানের থেকে হার্ট একটু আলাদা। কেন আলাদা? হার্ট কন্টিনিউয়াসলি মুভ করতে থাকে, বিট করতে থাকে। হার্টের ফাংশনাল অ্যাসপেক্ট আছে, স্ট্রাকচারাল অ্যাসপেক্ট আছে, অর্থাৎ হার্টের ফাংশন অ্যাসেস করতে হয় আলাদাভাবে, প্লাস হার্টের স্ট্রাকচারগুলো, গঠনগত কোনো প্রবলেম আছে কি না, সমস্ত চেম্বার্স ঠিক আছে কি না, সমস্ত ভ্যালভস ঠিক আছে কি না, কোথাও কোনো দুটো চেম্বারের মধ্যে অ্যাবনর্মাল কিছু কানেকশান বা হোলস আছে কি না। তো এই ক্ষেত্রে হার্ট অন্য অর্গানের থেকে আলাদা, লিভার বা স্টমাক বা স্প্লিন বা ব্রেন সবগুলো থেকে হার্টের ডিফারেন্স হচ্ছে এটা। ফিটাস মায়ের পেটে মুভ করতে থাকে, সঙ্গে হার্টও মুভ করতে থাকে, এই দুটো মুভমেন্টের মধ্যে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করতে হয়, অর্থাৎ সেই হার্টটাকে ফিক্স করে দেখতে হয়। তো এই দিক থেকে অ্যানোমালি স্ক্যানের সঙ্গে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি একটু আলাদা। প্লাস আপনার মেশিনের দিক থেকেও দেখতে গেলে খুব হাই এন্ড মেশিন ছাড়া ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করা যায় না, যেটা আমাদের সোনোস্ক্যানের সব সেন্টারগুলোতেই আছে। তো কারণ এতে আমার হাই ফ্রেম রেট লাগে, অনেক অ্যাডজাস্টমেন্ট আলাদা লাগে, তো এই সব দিক থেকে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আলাদা। বাট যদি আপনি বলতে চান পদ্ধতিগতভাবে, মানে ফিজিক্স দুটোরই সমান, দুটোই আল্ট্রাসাউন্ড এক্সামিনেশন, এতে মায়ের কোনো ক্ষতি হয় না, কারণ আল্ট্রাসাউন্ড কোনো রেডিয়েশন নয়, সেক্ষেত্রে মায়ের কোনো ক্ষতি হয় না বা এটা পেনফুলও নয়।
স্যার, এই ফিটাল ইকোকার্ডিওগ্রাফি দিয়ে হার্টের কি কি সমস্যা ধরা যেতে পারে?
ফিটাল ইকোকার্ডিওগ্রাফি দিয়ে অলমোস্ট 90% হার্টের সমস্যা ধরা যেতে পারে। এবং ধরুন স্ট্রাকচারাল হার্ট ডিজিজ, যা আমরা আগের পডকাস্টে আলোচনা করেছি, ভিএসডি, এএসডি, টেট্রালজি থেকে শুরু করে সমস্ত মেজর স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটিস আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি থেকে নির্ণয় করতে পারি। অনেক ক্ষেত্রে কিছু অ্যাবনর্মালিটি গ্রো করছে আস্তে আস্তে, সেটাও আমরা বুঝতে পারি, সেক্ষেত্রে আবার ফলো আপ ফিটাল ইকোকার্ডিওগ্রাফি দরকার হয়। তাছাড়া আপনার ফাংশনাল যে হার্ট ব্লক যদি আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে ঠিক যখন ডেভেলপ করছে সেই টাইমে যদি ফর্চুনেটলি ধরা যায়, সেক্ষেত্রে সেটা ট্রিটমেন্ট করলেও অনেক সময় ঠিক হয়ে যায়। কারণ জন্মের পরে কনজেনিটাল হার্ট ব্লক ধরা পড়লে আর আমরা তখন কোনো ট্রিটমেন্টেই ঠিক হয় না, পেসমেকার ছাড়া তার কোনো উপায় নেই। কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফিতে যদি ধরা যায়, বা ধরুন কারুর আগের প্রেগনেন্সিতে হার্ট ব্লক আছে, তাকে আমরা একদম 16 সপ্তাহ 18 সপ্তাহ থেকে যদি প্রত্যেক সপ্তাহে ফলো আপ করতে পারি যে ব্লক ডেভেলপ করছে কিনা, সেক্ষেত্রে ইন্টারভেনশন করা যায়। তো ফিটাল ইকোকার্ডিওগ্রাফিতে আমরা অলমোস্ট অল কার্ডিয়াক প্রবলেমস ধরতে পারি, দু একটা ছাড়া। দু একটা যেমন পিডিএ, নর্মালি ডাক্টাস আর্টেরিওসাস মায়ের পেটে খোলা থাকে, সেই জন্যে কার পিডিএ ডেভেলপ করবে সেটা বোঝা যায় না, এএসডিটা বোঝা যায় না কারণ ফোরামেন ওভেল খোলা থাকে। তো এই দু একটা কিছু কিছু জিনিস আছে, খুব দূরের কিছু, মানে হার্ট থেকে দূরে ভাস্কুলার রিংস, এগুলো অনেক সময় বোঝা যায় না। তাছাড়া মেজরিটি যেগুলো common heart disease almost 90% detect করা যায় ফিটাল।
স্যার, ফিটাল ইকোকার্ডিওগ্রাফিতে যদি কোনো সমস্যা ধরা পড়ে তাহলে আপনি মাকে কি পরামর্শ দেন?
ফিটাল ইকোকার্ডিওগ্রাফিতে আমরা যখন কোনো সমস্যা খুঁজে পাই, এবার আমরা এগোই সমস্যা অনুযায়ী। ধরুন আমি একটি হার্ট ডিজিজ পেলাম যার কারেক্টিভ সার্জারি পসিবল জন্মের পরে। ধরুন আমি কথা কথায় বলছি একটি ভিএসডি পেলাম, যা আমরা প্ল্যান করে পরবর্তীকালে সার্জারিতে যেতে পারবো। সেক্ষেত্রে বাবা মা অবগত রইল যে একটি ভিএসডি আছে আমার বেবির এবং ভবিষ্যতে সার্জারি লাগতে পারে বা হয়তো নাও লাগতে পারে, ডিপেন্ড করছে তার সাইজ এবং লোকেশনের অনুযায়ী। সেক্ষেত্রে তারা মেন্টালি প্রিপেয়ার থাকলেও বেবি হওয়ার পরে তারা বেবির ইকোকার্ডিওগ্রাফি করাবে এবং পরবর্তী পিডিয়াট্রিক কার্ডিওলজিস্টের পরামর্শ নেবেন। ধরুন কিছু হার্ট ডিজিজ আমরা পেলাম যেখানে হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে জন্মের একদম 1-2 দিনের মধ্যেই হয়তো বেবিকে ট্রিটমেন্ট বা সার্জারির দরকার হবে, সেক্ষেত্রে তখন আমরা তাকে অ্যাডভাইস করি যে কোনো সেন্টার যেখানে পিডিয়াট্রিক কার্ডিয়াক কেয়ার পসিবল, আছে সেই সমস্ত সেন্টারে গিয়ে ডেলিভারি করানোর। ধরুন কোনো, যেটা একটু আগে আলোচনা করলাম যে হার্ট ব্লক ডেভেলপ করছে বা রিদম অ্যাবনর্মালিটি ডেভেলপ করছে, তাকে আমরা প্রেগনেন্সি অবস্থাতেই ট্রিটমেন্ট করতে শুরু করে দিই এবং তার ক্ষেত্রেও আমরা অ্যাডভাইস করি যে কোনো টার্সিয়ারি কেয়ার সেন্টার যেখানে পিডিয়াট্রিক কার্ডিয়াক কেয়ার পসিবল, সেই সমস্ত জায়গায় গিয়ে ডেলিভারি পসিবল হলে করানো। খুব রেয়ার সিচুয়েশানে কিছু কিছু হার্ট ডিজিজ থাকে, লেথাল হার্ট ডিজিজ, যেগুলো আমরা বুঝতে পারি যে জন্মের পরে সার্ভাইভাল অলমোস্ট নেই, সেই ক্ষেত্রে আমরা টার্মিনেশনের অ্যাডভাইসও করি। সেক্ষেত্রে একটা সুবিধা হয় যে আমরা আগে থেকে ব্যাপারটা জেনে যাচ্ছি, ট্রমাটা কমে পেরেন্টসদের, ট্রমাটিক তো বটেই, বাট ট্রমাটা কিছুটা কমে, যেটা জন্মের পরে হলে আরও বেশি ট্রমাটিক হয়।
স্যার, পরিশেষে আপনি ফিটাল ইকোকার্ডিওগ্রাফি নিয়ে জনমানসের সচেতনতার জন্য কি বার্তা দিতে চান?
দেখুন, ফিটাল ইকোকার্ডিওগ্রাফি নিয়ে যদি বার্তা দিতে হয় তাহলে আমি বলবো যে এখন যেহেতু ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আগে একটা সময় শুধু কলকাতায় অ্যাভেলেবেল ছিল, এখন পশ্চিমবঙ্গের মোটামুটি সমস্ত শহরে, ইভেন আমাদের গঙ্গারামপুর, বালুরঘাট এই সমস্ত শহরেও অ্যাভেলেবেল। সেহেতু ফিটাল ইকোকার্ডিওগ্রাফি একটি অলমোস্ট আবশ্যিক পরীক্ষার মতন ধরে নেওয়া যেতে পারে এবং ফিটাল ইকোকার্ডিওগ্রাফি সমস্ত প্রেগনেন্ট মাদারদের পসিবল হলে করানো উচিত। এতে কোনো রেডিয়েশন এক্সপোজার হয় না, এটা কোনো পেন হয় না, ফিটাসের কোনো ক্ষতি হয় না, কোনো রিস্ক নেই, খুব বেশি ডিউরেশন লাগে না। সেক্ষেত্রে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আগামী দিনে এটি মানে ডিক্লেয়ার্ড আবশ্যিক এক্সামিনেশন হয়ে যাবে, বাট এখনও যদি পসিবল হয় আমার মনে হয় যে সবারই একবার ফিটাল ইকোকার্ডিওগ্রাফি প্রেগনেন্সি পিরিয়ডে করিয়ে নেওয়া উচিত। তাছাড়াও যে সমস্ত স্ক্যানগুলো ইন্ডিকেটেড, অলরেডি ইন্ডিকেটেড, যেমন আপনার anomaly scan, NT scan, growth scan, এই সমস্ত আলট্রাসাউন্ড স্ক্যানগুলো যেরকম গাইনোকোলজিস্টরা অ্যাডভাইস করে সবার সেগুলো সময় মতন করানো উচিত, কারণ অনেক স্ক্যান আছে সময়ের পরে গিয়ে করলে তার নির্ণয় ক্ষমতা কমে যায়। তো সেই জন্য ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আমার মনে হয় এখন যেরকম অ্যাভেলেবেল সুবিধা আছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, সেহেতু অলমোস্ট সব প্রেগনেন্সিতে করিয়ে নিতে পারলে ভালো।
ধন্যবাদ স্যার এত তথ্যপূর্ণ আলোচনা করবার জন্য।
ধন্যবাদ।
বন্ধুরা, আজকের আলোচনার মূল কথা, ফিটাল ইকোকার্ডিওগ্রাফি হল গর্ভাবস্থায় শিশুর হৃৎপিণ্ড সম্বন্ধে জানার এক আধুনিক ও নিরাপদ উপায়। সময় মতো এই টেস্ট ভবিষ্যতের জন্য এক বড় প্রস্তুতি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আমি dr madhurima সাহা আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পডকাস্টে।